আজকের দিনটি ১৭ বছর আগের গাজার এক শিশুর জন্মদিনের কথা মনে করিয়ে দেয়। সেদিনের আনন্দ আজ বিষাদে মোড়া। এক ফালি রুটির খোঁজে এক ত্রাণকেন্দ্র থেকে অন্য ত্রাণকেন্দ্রে ঘুরতে ঘুরতে ১৭তম জন্মদিনে তার জীবন কেড়ে নিল এক বুলেট। যখন তার হাতে কেকের টুকরো থাকার কথা ছিল, তখন তার হাতে ছিল কেবল বাঁচার আকুতি। যখন তার চারপাশে প্রিয়জনদের হাসি থাকার কথা ছিল, তখন তার চারপাশে ছিল শুধু ধ্বংসস্তূপ আর বোমার আওয়াজ। গাজার সেই ১৭ বছরের বালিকার গল্প শুধু একটি গল্প নয়, এটি লক্ষ লক্ষ শিশুর প্রতিনিধিত্ব করে, যারা প্রতি মুহূর্তে বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে। তাদের শৈশব কেড়ে নেওয়া হয়েছে, তাদের স্বপ্ন ভেঙে দেওয়া হয়েছে, আর তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে আছে। প্রতিটি নিরপরাধ প্রাণের বলিদান আমাদের বিবেকের কাছে প্রশ্ন রাখে, আর কত রক্ত ঝরলে এই অবিচার বন্ধ হবে? এই পোস্টটি শুধু একটি শোকবার্তা নয়, এটি একটি স্মারক। আসুন, আমরা গাজার এই বালিকার মতো যারা অকালে ঝরে গেল, তাদের স্মরণ করি এবং তাদের জন্য ন্যায়বিচার ও শান্তির প্রার্থনা করি। তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায়।